ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের গভীরে হাঁটতেছে একা একা, কোনো বডিগার্ড নাই। অর্ধ জাহানের বাদশা ওমর একা একা হাঁটে, রাত্রে একা একা হাঁটে, কোনো বডিগার্ড নাই, দারোয়ান নাই, চকিদার নাই। আর আমার দেশের ছেলেবেলা হাঁটলেও সাথে মৌমাছি ছাড়া চলা যায় না, ভয় আছে তো, কখন জানি জুতো পিঠে শুরু হয়, কখন জানি থুতু মেলা শুরু হয়। এরে আল্লাহর গুলাম খলিফাতুল মুসলিমিন ওমর রাত্রের গভীরে হাঁটে একা একা, কেউ নাই। ওমর রাত্রের গভীরে ঘুমায় না, দেখেন কার কি হালত। হঠাৎ করে দেখেন অন্ধকারে এক যুবক আসতেছেন, ওমরের সামনে হাজির। ওমর ডাক দিয়ে কই, যুবক কই গেছিলাম? কই দুধ আনার জন্য গেছিলাম। চাদরের পেছানো, বগলের নিচে বোতল, মদের বোতল। ওমরকে বলে ভয়ে কয়, উমর দুধ আনতে গেছিলাম, দুধ। ওমর এমন মেজাজের মানুষ, দুধ বললে ছাড়বে না, কয় তাড়াতাড়ি বাহির করে দেখাও। যুবক মনে মনে চিন্তা করে, আল্লাহ ভাবছিলাম দুধ বললে ওমর ছেড়ে দিবে, না না, ওমর তো এখন বাহির করতে বলে। কি মুসিবত, কি বিপদ! প্রথমে সত্য কথা বলে যদি ক্ষমা চাইতাম হয়তো বা ওমর আমারে মাফ করে দিত। আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ইসলামের ব্যাপারে ওমর বিন্দু পরিমাণ পরায়ণ শাসক কাকে বলে? ওমরের জীবনী পড়ো। আমি তো বলি, আমি পায়ে মাহফিলে বলি, প্রত্যেকটা ঘরে ঘরে ডিসলাইন আছে, প্রত্যেকটা ঘরে ঘরে এলইডি টিভি আছে, প্রত্যেকটা ঘরে ঘরে এটা কি লাইন বলেন আরেকটা ওয়াইফাই আছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা ঘরে এলইডি টিভি, ডিসলাইন, ওয়াইফাই আছে। ও মুসলমান, প্রত্যেকের ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল, শুধু একটা না, ছেলের হাতে, স্ত্রীর হাতে, বিবির হাতে, তোমার সন্তানের হাতে। আমি তোমার পাও ধরে বলি, অন্তত ঘরের মধ্যে ওমরের জীবনীটা রাখো, আর অন্তত ওমরের জীবনীটা পড়ো, ওমরের জীবনীটা পড়ো, তাহলে বুঝবা ইসলাম কাকে কয়, ইসলাম কাকে বলে। ওমরের জীবনীটা করে রাখবেন। স্ত্রী সন্তান নিয়ে ফেসবুক ঘন্টার পর ঘন্টা টিপেন, আমার দুঃখ লাগে, আমার ব্যথা লাগে, আমার রক্তক্ষরণ হয়। বর্তমান মানুষের চলাফেরা দেখে আমার রক্তক্ষরণ হয় যে মোবাইলের পিছনে ঘন্টার পর ঘন্টা চলে যায় যুবক তোমার, মোবাইলের ফেসবুকে ঘন্টার পর ঘন্টা চলে যায় তোমার, খেলার মাঠে ঘন্টার পর ঘন্টা চলে যায় তোমার, সিনেমা হলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, মোবাইলে চলে যায়। তুমি ওমরের জীবনীটা দৈনিক দুই পৃষ্ঠা করে পড়ো, ঠিক কিনা বলেন? দুই পৃষ্ঠা পড়েন দৈনিক, দুইটা ঘটনা পড়েন, দুইটা ঘটনা পড়েন, দেখবেন আপনার জীবন পরিবর্তন করে দিবেন কি?
এরকম অনেক ঘটনা আছে ওমরের, অনেক ঘটনা আছে। আমি যদি বলি আপনারা কাঁদতে কাঁদতে হুঁশ হারিয়ে ফেলবেন, কারণ তাদের জীবনী ছিল স্বর্ণের জীবনী, ঠিক কিনা বলেন? স্বর্ণের জিন্দিগি ছিল তাদের। গুনাহ করে নাই, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, গুনাহ করে নাই, অন্যায় করে নাই, অপরাধ করে, এই জন্য শান্তিও ছিল, ঠিক কিনা বলেন? এ সময় রকেট ছিল না, বিমান ছিল না, এত ভিআইপি খানা ছিল না, এত ভিআইপি বিল্ডিং ছিল না, রেস্টুরেন্ট ছিল না, কিন্তু শান্তির অভাব ছিল না, ঠিক কিনা বলেন? গুনাহ ছিল না, গুনাহ ছিল না। গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, ইনসাফ করেন। বাপ ছেলের উপর ইনসাফ করেন, ছেলে বাবার প্রতি ইনসাফ করেন, গুনাহ ছেড়ে দেন। আমাদের মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুম খুব সুন্দর করে বলেন, হুজুর খুব সুন্দর করে বলেন যে গুনাহ ছেড়ে দেন। কি ছেড়ে দেন? গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আমি তিরিশ তারিখ নরবাড়িতে হয়তো একটু আলোচনা করব। আমার উত্তরকুল মাহফিল আছে তিরিশ তারিখ, তো এখান থেকে সময় যদি কাভার করতে পারি, প্রিন্সিপাল সাহেব বলেছেন, হুজুর আমার ওস্তাদ হন নাকি, বলছে একটু আলোচনা করার জন্য মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুম আসবেন, আমি দাওয়াত দিলাম, ইনশাল্লাহ আপনারা যাবেন, ইনশাল্লাহ বলেন। তো ওমরের কথাটা বলতেছিলাম, ওমর বলেন যুবক বাহির করো, কি এইগুলা? যুবক ভয় পেয়ে গেলেন, মনে আছে আপনাদের কথাটা? যুবক ভয় পেয়ে গেলেন, যুবক ভয় পেয়ে গেলেন, আল্লাহ করব কি, যদি এখন বাহির করি ওমর তো শেষ করে ফেলবে। যুবকটা কি করেছে জানেন? সাথে সাথে চোখটু বন্ধ করে আল্লাহর ধ্যানে চলে গেছে, আর আল্লাহর ডাক দিয়া কান্না করতেছেন, আয় আল্লাহ তুমি জানো, ওমর হয়তো বা জানে না আমি কই গিয়েছিলাম, আমি মদের আড্ডায় গিয়েছিলাম, আর আমার চাদরের নিচে বগলের ভিতরে মদের বোতল, ওমর জানে না, তুমি কি জানো? আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করে দাও, আর জীবনে মদের আড্ডায় যাব না, আর কোনোদিন এই মুখের মধ্যে মদ লাগাবো না, আর গুনাহ করব না। কিতাবে লিখে ইচ্ছা কাহিনী না, ওমর ধমক দিয়ে বলে বাইর কর তাড়াতাড়ি। যুবক চোখ বন্ধ করে কান্দেন আর আল্লাহর কাছে ক্ষমা চান, হয়তোবা শেষ আমার, এক্ষুনি আমার জীবন শেষ হয়ে যাবে, রাত্রের গভীরে কেউ আমার পাশেও নাই, অন্ধকার রাত্রে আমার ডানে বামে সামনে পিছনে কেউ নাই, আমি শেষ। ওমর চোখ বন্ধ করে কাঁদতেছেন। ওমর যুবক বলে, এই ওমর বলে তাড়াতাড়ি বাহির কর। যুবক এই মদের বোতলগুলি বাহির করলেন। যুবকের তাওবা দেখে, যুবকের চোখে পানি দেখে, আমার আল্লাহ কি পরিমাণ দয়ালু, কি পরিমাণ করুণাময়, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে যুবকের মদের বোতলগুলিকে দুধ হিসেবে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ।
মুহূর্তের মধ্যে আল্লাহ, মুহূর্তের মধ্যে আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করবেন। আজকে এখানে আলোচনায় বসছেন না, আখিরি মোনাজাত দিবেন, খাঁটি ভাবে তওবা করবেন, আল্লাহ মুহূর্তে ক্ষমা করে দিবেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এটা দুনিয়ার কেউ পারবে না। এর জন্য আল্লাহর নাম রহমান, দুনিয়ার কোন মানুষের নাম রহমান নাই। আব্দুর রহমান আছে, বাদ রহমান কারো নাম হতে রহিম, এটা আল্লাহর নাম, দুনিয়ার কারো নাম হতে পারে না। রহিম নাম লাগাতে হলে আগে আব আব্দুর রহিম লাগাতে হবে, ঠিক কি না? রহমান আমার আল্লাহর নাম। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা রহমান, এখানে আল্লাহ কত করুণাময়, কি পরিমাণ করুণাময়। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন কে বলেন? খলাকাল ইনসান, মানুষ বানিয়েছেন কে? আল্লামাহুল বায়ান, কথা বলেন, শক্তি দিছেন কে? আল্লাহ। সবকিছুই তো আল্লাহ, ঠিক কিনা বলেন? সবকিছুর ক্ষেত্রেই তো কি আল্লাহ। এখন এখানে একটা পেঁচ আছে, এই নিয়ে যদি আমি কথা বলি অনেক সময় লাগবে, তবে শুধু অতটুকু বলি, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আগে বলুন তো, আমরা কি দুনিয়ায় আগে জন্মগ্রহণ করেছি নাকি আগে কোরআন পড়েছি? বুঝে থাকলে বলেন। আগে জন্ম এরপরে শিক্ষা, নাকি আগে শিক্ষা এরপরে জন্ম? হ্যাঁ, আগে জন্ম এরপরে কি? কিন্তু আল্লাহ এখানে বললেন আগে শিক্ষা এরপরে কি সৃষ্টি, জন্ম, ঠিক কি না? তাহলে এখানে একটা প্যাচ আছে না আমাদের? প্যাচটা শোনেন, এটা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম দিয়েছেন। তার মধ্যে আমার যেটা বেশি পছন্দ হয়, আমি যেটা সহজে বুঝেছি, সেটা হলো আল্লাহ কেন আগে বললেন শিক্ষা এরপরে বললেন কি সৃষ্টি? তার মানে হলো মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না, ঠিক কিনা বলেন? মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হওয়া, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া, ডাক্তার তাসলিমা নাসরিন, ঠিক কিনা বলেন? মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন, তার মা বাপ মুসলমান, তার চোদ্দ গোষ্ঠী মুসলমান, তার মা তার বাবা তার মেডিকেল সায়েন্সে পড়ালেখা করে তার ডাক্তার বানিয়েছেন। তাসলিমা নাসরিন একটি মুসলমান পরিবারের মেয়ের নাম, কিন্তু সে মুসলমানের ঘরে জন্ম নিয়া সেই বলে উঠল যে আল্লাহ বড় জালেম, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ কি জালেম? কেন? আল্লাহ নারীদের উপরে জুলুম করেছে। কি একটা পুরুষ চারটা বিবাহ করতে পারবে, একটা নারী কেন চারটা বিবাহ করতে পারবে না? পুরুষরা পর্দা করে না, নারীরা কেন পর্দা করবে? বলুন তো দেখি, তাসলিমা নাসরিন কি মূর্খ না শিক্ষিত?
শিক্ষিত না? মেডিকেল লাইনে পড়ালেখা করে সে ডাক্তারি ডিগ্রি অর্জন করেছে, কিন্তু এত শিক্ষা অর্জন করার পরেও তার মুখ থেকে শিরকি কথা, কুফরি কথা বাইর হচ্ছে কেন? বলে কেন জানো? সে দুনিয়ার লাইনে, জেনারেল লাইনে ডিগ্রি অর্জন করেছে, ডক্টরের ডিগ্রি নিয়েছে, কিন্তু ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা তার ভিতরে না থাকার কারণেই তার মুসলমান ঘরে জন্ম নিয়ে, মুসলমান পরিবারে জন্মগ্রহণ করে, মুসলিম দেশে জন্মগ্রহণ করে, দুনিয়ার লাইনে, জেনারেল লাইনে উচ্চ শিক্ষা অর্জন করেও সেই শিরকি কুফরি কথা বলে, এর পিছনে কারণ হলো তার ভিতরে কোরআনের শিক্ষা নাই। কি নাই? কোরআনের ধর্মীয় জ্ঞান নাই। ঠিক আল্লাহ এটাই বলেন যে প্রকৃতপক্ষে মানুষ হতে হলে আগে কোরআন শিখো, এরপরে পরিপূর্ণ মানুষ হও, এরপরে তুমি মুসলমান দাবি করো। যার ভিতরে কোরআনের শিক্ষা নাই তার ভিতরে মুসলমানই হওয়া তো দূরের কথা, সেই উলাইকা কাল আনআম বালহুম আদাল, বরঞ্চ পশুর চাইতেও নিকৃষ্ট। ঠিক কিনা বলেন? যাই হোক।